আমি একটু খেলাই,
কি
আমি একটু খেলাই। আই মনে করে যে যেই বাড়িতে থেকে যাবো গা ঢাকা না, এ সময় আমার ডাইকো, বুঝো নাই ভাবি?
শুন কই তোরে ডাক দিব। আচ্ছা
আমার সোনা ময়না পক্ষী ভাবি।
তাহলে যাইতাছ, তাহলে ভালোভাবে দেখে না যাইও।
ভাবির বাড়িতে যাই যাই ভাবিরে খালি কমি কি ভাবি এমন সিস্টেমে কমবো ভাবি জানি বুঝবা না পারে। ভাবি এরকম ভাবি আমি একটু খেলাই। তোমার কাছে কেমনে কই আমি, তুমি বুঝো না, আমার একটু খেলানোর শখ হচ্ছে, আমি খেলাই গা ভাবি।
খুব ইচ্ছা করছে তোর। শালার অকর্মার ঘরে অকর্মা, অকর্মার কাছে বিয়ে হবে আমার জীবনটাই শেষ হয়ে গেছে গা। আহো আজকে ওর কপালে কি কষ্ট আছে।
ইচ্ছা মানে আমার খেলা হয় নাকি খালি কেমন জানি উথাল পাতাল করতেছে। যাই ভাবি, ভাবির সিপাই পড়ছি, ভাবির সিপাই আইছি তো ভাবির বগলে চান লাগবো। ওরে আদরের ভাবি তুই আমারে করলি দেওয়ানা, ওরে আদরের ভাবি তুই আমারে করলি দেওয়ানা, তুই যে সারা, তুই যে সারা ঘরে মন বসে না রে আদরের ভাবি। তাই ভাবির বাড়িতে যাই যাই ভাবিরে খালি কমি কি ভাবি এমন সিস্টেমে কমবো ভাবি জানি বুঝবা না পারে। ভাবি এরকম ভাবি আমি একটু খেলাই। যাই ভাবির কাছে যাই। আরে ভাবি, ভাবি
আরে তুই আইছস?
আইছি, ভালো আছো?
হ ভালো আছি, বুঝোস না আর কত ভালো থাকবো। তোর বাইরের কাম কাজের কি সাইজ, কামাই রুজি করতে পারে না।
কাম কাম কাজ করে আরে না ভাইয়ের পুকুরে তুমি থাকো কে?
কি হইছে তোর? আর কি করুম বুঝোস না, কপাল দেয় পুরা।
তা ভাবি ভাই কোনে গেছে?
হ্যাঁ তোর ভাই কামে গেছে।
কামে গেছে তো হুললাম বেলে ঢাকা যাবো, কবে যাবো?
হ্যাঁ আমার কাছে তো কইছে যে ঢাকা যাবো রিক্সা চালাবার লিগে, তা কবে যাবো এটা তো কয় নাই।
হ্যাঁ আচ্ছা, ওই হারাম দাদা রিক্সা চালান ছাড়া কোনো কামই পারে না তো না।
হরে হ্যাঁ
ভাবি আমি তোমার একটা কথা কই,
হ্যাঁ ক ক।
আমার তো কোনো কাম কাজ নাই, লেখাপড়া নাই তাই না, আমি কিছু পারি না, আমি একটু খেলাই,
কি
আমি একটু খেলাই।
কি খেলবি তুই?
তোমার কাছে কোন না, তুমি রাজি থাকলে আমি একটু খেলাম।
তাহলে কি খেলবি আমার ভাঙ্গা কইতে পারস না, কি খেলবি তুই?
তোমার কাছে কেমনে কই আমি, তুমি বুঝো না, আমার একটু খেলানোর শখ হচ্ছে, আমি খেলাই গা ভাবি।
খুব ইচ্ছা করছে তোর?
ইচ্ছা মানে আমার খেলা হয় নাকি খালি কেমন জানি উথাল পাতাল করতেছে, বুঝছা?
ও আচ্ছা, যেহেতু এমন লাগতেছে আর কি করন যাবো, যা খেলাগা।
তাই ভাবি
হ্যাঁ
তুমি বাড়িতে থাকো, ভাই মনে করো যে যেই বাড়িতে থেকে যাবো গা ঢাকা না, এ সময় আমার ডাইকো, বুঝো নাই ভাবি?
শুন কই তোরে ডাক দিব। আচ্ছা
আমার সোনা ময়না পক্ষী ভাবি।
হ্যাঁ আচ্ছা যাই ভাবি।
আচ্ছা যা যা খেলা গা যা। যা আবার তোর ভাই এনে দেখলে মারবো ধরে, যা তাড়াতাড়ি যা।
আচ্ছা আচ্ছা যাই গেলাম।
হ যা।
আমার আদরের ভাবি তুই আমারে করলি দেওয়ানা, ও আমার আদরের ভাবি তুই আমারে করলি দেওয়ানা। বাইজে আমার, বাইজে আমার বাড়ি ছাড়ে না রে আদরের ভাবি, তুই যে আমায় করলি দেওয়ানা। ভাবি
আরে কি হয়েছে তোর আবার?
তাহলে আমি গেলাম,
যা যা।
তুমি খেলাবার কাছে তো বুঝছা, আমি খেলাই গে। আমার আদরের ভাবি তুই আমারে করলি দেওয়ানা, তুই আমারে খেলাইতে দিলি না রে আদরের ভাবি, তুই আমারে খেলাতে দিলি না। যাই খেলবার যাই ভাই, যেই ঢাকায় যাইব আর ভাই তাইয়া খালি আপনারা তো বুঝতেছেন, সাথে থাকেন বুঝছেন, কাইটেন না।
কি করবো, ঘরে একটা চাল নাই, একটা সদাই নাই। অকর্মার কাছে বিয়া বয়ে আমার জীবনটাই শেষ হয়ে গেছে গা। শালার অকর্মার ঘরে অকর্মা, অকর্মার কাছে বিয়া বয়ে আমার জীবনটাই শেষ হয়ে গেছে গা। আহুক আজকে ওর কপালে আজকে কষ্ট আছে। শালা নির্বংশার ভাই নির্বংশ, আহুক আজকে এই নির্বংশের কাছে বিয়া বয়ে আমার কপালটাই পুড়ে গেছে গা।
আয় ভাই, এই
এই কোনে গেছিলা তুমি? হ্যাঁ তুমি গেছিলা কোনে?
কাজ করবার গেছিলাম, কাজ করবার গেছিলাম।
হ্যাঁ কাজ করবে গেছে ঘরে একটা সদাই নাই, তুমি জানো না মনে হয়? তুমি কোনে গেছিলা?
আরে এরকম করে কি লেগা?
হ্যাঁ এরকম কোন কি করবো? তোমার যাওয়ার কথা ঢাকা, তুমি কোনটা কোনটা করতেছ?
ঢাকা যাবো তো, আমি কাজ করবার গেছিলাম। এই যে রোদের ভিতর 300 টাকা কামলা খাইয়ের লেগে আমি আয়া বলছি ঢাকায় যাম।
300 টাকা কাম লাগে তাহলে তুমি ঢাকা যাও না কেন লিগা?
যাম এই আজকে যাম, যাও ব্যাগটা নিয়ে যাও, এনে যাম, ঘরে যাম না।
ওই বাদাই মেয়ে গেছে খেলবার লিগা, তুমি এনে ঘুরতাছো।
ও ছোট ভাই আমার, ছোট মানুষ কিছু বোঝে না, খেলবে তো যাও।
তাহলে তোমার কামের খবর কি?
আচ্ছা ব্যাগটা নিয়ে যাও, আমি এনে ঢাকা যাম। তোমার ক্যাশ ক্যাশ আমার আর ভালো লাগে না, যাও ব্যাগ নিও।
সত্যি তুমি ঢাকা যাবা? তাহলে ঢাকা যাই বাবা টাকা পয়সা পাঠায়ও।
আদর করা লাগবে না, ঝাড়ু মুড়ু দিয়ে
আচ্ছা আদর করলাম না, টাকা পয়সা পাঠায়েন, বুঝেন নাই?
যাও, পাড়াম নেই, যাও ঝাড়ু ব্যাগ নিও।
তুই আমারে করলি দেবানা রে আদরের ভাবি, তুই আমারে করলি দিওয়ানা, তুই আমারে খেলাইতে দিলি না রে আদরের ভাবি, তুই আমায় খেলাতে দিলি না।
ভাই দেখে না থাকো, দাও ব্যাগটা দাও।
হ্যাঁ তাহলে যাইতাছ, তাহলে ভালোভাবে দেখে না যাইও। আর আমার যদি কোনো দরকার হয় তাহলে আমি কেমনে করে কারে কি কমু?
আমার বাইরে যদি রাস্তা দেওয়া হয়, ও খেলতে গেছে না, ওই রাস্তা গেছে।
হ হ ওই রাস্তায় তো গেল।
আচ্ছা ওরা আমি দেখলাম কয়া দিয়ে যামনি, তাহলে তোমার সব কথা শুনবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি দেখে না যাইও, আর বেশি করে টাকা পয়সা পাঠাইও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি দেখে না যামনি, টাকা পয়সা ম্যাডাম তুমি এই যে ঠিক মতো থাকো।
হ্যাঁ
হ্যাঁ আরে বাইরে কয়া যামনি।
আচ্ছা, আর তোমার বাইরে কয়ে যায় কিন্তু, মনে করে কয়ে যাও। আচ্ছা
আমার তো যাইবার মন চায় না তোমার তো।
দেখো আমার গরিবের সংসার, তুমি যে কামাই রুজি না করো কেমনে হবো কও? আর বাদাই মাটাও তো ছোট, খালি ঘুরে ফিরে আর খায়, বুঝো না?
আমার হাওয়া বাইটা ওরে নিয়ে আমি কি করবো, কি কাজ কাম করবার পরে সব কাজ কাম তো আমারই করা লাগে।
হ্যাঁ বুঝছো তো, যাও।
যাও, আর এই যে টাকা কামে আইলে কিন্তু আর কাজ দিলে করুন না মন লাগে।
আচ্ছা যাও, হ্যাঁ যাও।
যাবো, যাইতে মন চায় না। আচ্ছা যাই, যাও ঘরে ঘরে যাও তুমি।
আরে আচ্ছা যাও যাও। আচ্ছা যামনি যাও। গ্যাসত ভালো হয়েছে, তোর মতো নির্বংশের সাথে আমার ভাদাইমা অনেক ভালো। ভাদাইমা যে এনে কুকিলের মতো করে ভাবি করে ডাক দিয়ে আমি এতেই খুশি, এর লিগে আমার কোনো কিছুই দরকার হয় না। যা যা শালা নির্বংশিয়া।
আর ঘরে থাকা যাবে না, কাম কাজ করলে টাকা এনে দিলে খুব খুশি, খুব আদর করে, টাকা পয়সা না এনে দিলে যাও ঢাকার শহর যাও, রিক্সা চালাও, মানুষের বাড়িতে কামলা যাও, ওকে তাহলে আর ভাল লাগে না। এই সংসারে আমার আর করবার ইচ্ছা হইতাছে না, যাই শহরে যাই, দেরি হয়ে যাবে আবার বাস পাওয়া যাবো না।
এই যে শুনো, আরে কোনে গেল ভাবি, আসে না কে? এই যে বাবা, তোর মা কোনে গেল তুমি কই আরবা? হ্যাঁ কই আরবা না? কানে কানে কো, মানুষ শুনবো।
কিরে Hannan নাকি?
হ্যাঁ ইমন, ঢাকা যাইতেছি কাজ করার লেগে, দেশ গ্রামে যে অবস্থা কাজ কামে দোস্ত।
হ্যাঁ কই যাস? ঢাকা যাস?
হ্যাঁ দোস্ত যাবি নি ঢাকা?
যা। না দোস্ত, আমার বাইরে কাম আছে অনেক, আমি কাম করবো।
তো কাম কর, তোকে দোস্ত জায়গা জমি আছে, আমার তো আর নাই বুঝছ না, গরিব মানুষ।
যা যা যা।
যাই দোস্ত, দেখে এমনি থাকিস।
হাই রে শালা, এত সুন্দর বউ থুয়ে শালা মাইকে ঢাকা যাবো। হাই রে শালার বউটা রে, এত সুন্দর বউ থুয়া ঢাকা গেতাছে। ওর বাই তো বাদাই মেয়ে, ওর বাই তো থাক পারবই নাকি মনে হয়। শালা যা, খাচ্ছ আমি বউ থুয়ে ঢাকা যায়, আমরা তো যাই না।
আয় না কে ভাবি?
হাই বাচ্চা হইলি কই?
কি বাচ্চা আমার না, আমার না ভাই, আমার না।
এটা কার বাচ্চা?
আমি এনে খেলা বেড়াইছি তো, তো গেলাম আমি ভাবির থেকে ওটা নিয়ে এসে খেলামু।
হ্যাঁ হ্যাঁ
তো ওই মহিলা এসে কয় কি, কয় তুই খেলাবি? আমি কই হ্যাঁ আমি খেলামু।
হ্যাঁ,
কয় যে বাচ্চা তাহলে কুলে ধর আমি আসি।
আসি কই আর আসে না, আমার খেলা বন্ধ, আমি খেলবারও পারতাছি না।
এ বাচ্চা নিয়ে থাকো, আমার বাচ্চা যায় ভাত খাবার যায় না, কথা কি কিছু করছো?
হ্যাঁ
তোমার লেগে কাজ কাম কইরা আমি বয়া বয়া খাই তোমারে।
তো বাচ্চা তুমি নিয়ে যাও
বাচ্চা আমি নিয়ে যাম গেলে আমি ঢাকা যাইতাছি কাজ করলে, দশ নাই যে আমি ব্যাগ নিয়ে আইছি।
ব্যাগের মধ্যে।
এই হারাম দাদা, বাচ্চা ব্যাগের ভিতর নিলে বাঁচবো?
কি খালি চেন এক মুড়া খুলে রাখবা, মাথা বাইরে থাকবো, নিচে আসিব।
এই এই হারাম দাদা, এই বাচ্চার নিয়ে যাওয়া যাবো? হই হন, বাচ্চার বাচ্চার মার কাছে দিয়ে দে। এই যে বাবা হনো, তোমার আম্মুর কাছে যাও গা। হ্যাঁ, এই যে পাগলের পালে পড়ে না।
এই যে এটা তোমার বাপ না তো, তোমার মায়ের নুকে তো প্রেম টেম করে নাই কি?
এই যে এই যে এই যে কথা কথা ঠিক করে গেছ। তোর ভাবি এত সুন্দর ভাবি থিয়ে তোর আমি প্রেম করুম না অন্য মানুষের লাগে?
এই যে কেমনে জানি কুটকুটে আছে এটা রে বাবা রে।
হুম, কুত কুতে থাক, ভালো বাচ্চা এটা। ওই হন, আর আর মার কাছে দিয়ে দে।
কি
আর ওই আর একটা কথা, আমি তো শহরে যেতেছি, আইতে দেরি হইব।
হ্যাঁ হ্যাঁ ভাবি যা কয় তাই শুনমু।
তোর ভাবি যা কয় তাই একটু শুনিস, আর যা করে দিবার কয় তাই করে দিস. হ্যাঁ তাহলে গেলাম।
আচ্ছা করমুনি।
এই বাচ্চা বাচ্চার মার কাছে দিয়ে দে।
আচ্ছা তো দিতেছি। ভাবি আপনি বাচ্চা নিন ভাই, সত্যি করে তোর মান কি তো প্রেম টেম করতে নাই?
হন, এই যে তোরে কিন্তু একটা বাবা দিয়ে একটা খাবার দিব কিন্তু, ফাজল জন কথা। এই যে ওই বাচ্চা কিন্তু মতে বুঝিস।
ও হ্যাঁ হ্যাঁ মুইতো না, মুইতো না, মুইতো না।
গেলাম গামি।
ভাবি বাচ্চা নিয়ে যান, খালি করে দিন আমার কাছে দিন। বাচ্চার মা কো আপনার চিনি না তো।
মেয়ে মানুষ কামাই করলে একবার খুব ভালো, খুব আদর করে, আর কামাই না করলে যাও করতে বাইরে শহরে যায় কাজ কাম করো, রিক্সা চালাও, এরকমই করে। মেয়ে মানুষ আসলে ক্যাশ কেসালি করে।
দিলে কষ্ট আমার মনে কষ্ট, দিলে কষ্ট আমার মনে কষ্ট, বগুড়া জেলা দরবা দাইমার মাথা নষ্ট, এই বগুড়া জেলা দরবা দাইমার মাথা নষ্ট।
হয় হয় বাদে মা, তোর ভাই দেখা গেল।
কি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোর ভাবির শুধু চেহারা,
ভাবি চেহারা না কি চেহারা কি করলে তুই কও?
তোর ভাবির যে শুধু চেহারা, তুই তোর ভাই ঢাকা গেল, ভাই আবার কেউ আবো না তো।
হ্যাঁ আমার বাড়িতে কে যাইবো আমি তার ছাড়া? আমার বাড়িতে আমার ভাবি যা লাগে আমার ভাই কয়ে গেছে যে তুই দিবি, অন্য মানুষ আইবো না।
ও তুই তোরে কইছে কি কই গেছে?
আমার কইছে যাই যাও,
তুই যা ভাই যা, এত সুন্দর বউ আমাকে ঢাকা যায়।
না যাব না, তোমার মতো বাড়িতে বইয়া বইয়া খাবো। তুমি যা বিয়া করছো না, দিলে কষ্ট আমার মনে কষ্ট, দিলে কষ্ট আমার মনে কষ্ট, এই বগুড়া জেলা দরবা দাইমার মাথা নষ্ট, বগুড়া জেলা দরবা দাইমার মাথা নষ্ট। সারাম দাদা খালি আমার গান নষ্ট করে দিয়ে গেল। তুই আমারে করলি দেওয়ানা।
হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন।
কেমন আছেন সবাই? ভালো থাকেন এই কামনাই করি। আমি বগুড়া জেলার দরবাদাইমা। আমার এই কৌতুকটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই telezone media সাবস্ক্রাইবার করে রাখবেন, কারণ এটা আমার চ্যানেল। আর একটা কথা, আমার কৌতুক ভালো লাগুক আর না লাগুক, তারপরেও এই telezone media সাবস্ক্রাইবার করে রাখুন, কারণ এই চ্যানেলে ভালো ভালো আর্টিস্টের নাটক কৌতুক ছাড়ানো হয় তাদের নাটক দেখার জন্য।
আর আমাদের লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার দিবেন, মনে রাখবেন, ভুলবেন না।